যখন হস্তিনাপুরের সব কিছু শেষে যখন পাণ্ডবরা যখন তাদের রাজ্য ফিরে পেল, রাজ্য ফিরে পাওয়ার পরে শ্রীকৃষ্ণ চলে যাবেন, বিদায় নেবেন হস্তিনাপুর থেকে। শ্রীকৃষ্ণ চিন্তা করছেন যে আমি তো চলে যাব, তো আমি কুন্তী দেবীকে তিনি মাসিমা বলে ডাকেন, কুন্তী দেবীর সাথে একটু দেখা করে যাই, কুন্তী দেবীকে একটু প্রণাম করে যাই। কুন্তী দেবীর কাছে যেয়ে বলছে, পিসিমা, এতদিন তো থাকলাম তোমাদের এখানে, পৃথিবীতে কেউ না জানুক, তুমি তো জানো যে আমি ভগবান, আর কেউ জানে না, কিন্তু তুমি তো জানো আমি ভগবান। তা তুমি তো কোনোদিন আমার কাছে কিছু চাইলে না পিসিমা। তো বলছে, হে গোবিন্দ, তোমার কাছে আমি যা চাবো তুমি তাই দিতে পারবা? বলছে, হ্যাঁ পিসিমা, তুমি চেয়েই দেখো না দিতে পারি কিনা। বলছে, তাহলে তুমি এক কাজ করো, তুমি পঞ্চপাণ্ডবদের মাথার মুকুট খুলে ওদের ভিখারি করে দাও। বলছে, কেন? বললে, ওরা এই সিংহাসনে বসলে তুমি তো থাকবা না, তোমাকে তো পাবো না। দুঃখের দিনে ছাড়া সুখের দিনে তো তুমি থাকবা না আমাদের। তুমি এই যে বিদায় নিয়ে চলে যাচ্ছ, এতদিন আমাদের দুঃখ ছিল তাই তুমি ছিলে, তুমি তো সুখ আসলে তুমি আর থাকবা না, তুমি তো চলে যাও। তাই তোমাকে বলছি যে তুমি ওদের দুঃখ দাও, অর্থাৎ দুঃখ দিলে যদি তোমাকে কাছে পাওয়া যায়। একটা আমি শেষে।